না না, আমি দিছি। আল্লাহ রে আল্লাহ, যে আমি কার, আমি হয়তো কার কার ফলাত ফললাম রে আল্লাহ রে আল্লাহ।
না, তুই কোথাও যাবি না, তুই খানাই না দে আমার, বাদ দে। তুই বাদ দিয়ে যাবি, তুই বাদ দিয়ে যাবি।
আমি যাই না, আমি খানা আনতে তোর আইনে খানা দিতেছি তো।
তুই কই জানবি না?
আমার বাড়ি তুলে খানা আমি, আমার বাড়িতে তো আছে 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 ওই সামনে আমার বাড়ি।
তোর বাড়ি বাদ নাই, তুই বাড়ি, তোর বাড়ি কই? তুই থাস কই?
আল্লাহ রে আল্লাহ, যে কার মধ্যে কে পাইতে viral রে আল্লাহ, ও আল্লাহ, আমি তো খানা নিতে মতো খাম নেই।
তুই সেদিনকে আমার, তুই যাবি না, যাবি না, বল বল। না না, তুই নে ব ব। তোর আমি কইছি না তুই আমার ভাত এনে দিবি?
আল্লাহ ও আল্লাহ, তুই আমার উদ্ধার কর, ফাঁকলা উদ্ধার কর আল্লাহ।
তুই নে ব, তুই নে ব, তুই নে ব, তুই নে ব।
আমি কোন ফাঁকলা পড়ছি? আর তোর খানা নেই বাইতে, আমি খানা নেই।
না, তোর বাড়ি কই?
ওই যে হেবের, ওই হেবের, ওই ওই বের, ওই আমি যাম আর আমো।
কোন বাড়ি? কোনো বাড়ি নাই, তুই বাদ দিয়ে যা, তুই বাদ দিয়ে যাবি না, যাবি, যা, তুই বাদ দিয়ে যাবি।
আছে আছে, ও ওইখানে আমি তাই তোর বাত আনতাছি, বাত আনতাছি তুমি।
তুই যদি খানা না দেস আমার, তোর একের মাইরালাম আমি কইলাম।
তোর যেটা খাস তুই এটা তো এনে দেবো। কি খাবি, কি খাবি, কি খাবি ক, কি খাবি?
তুই গিয়ে না দিবি, রুটি এনে দিবি, রুটি।
কি ভাত খাবি? আচ্ছা রুটি ভাত সবাই নিয়ে দেবো।
আর তুই যদি না এনে দাস, তোর মাইরালাম আরেকদিন, নাইলে কিন্তু একেবারে কই দিলাম।
আচ্ছা আচ্ছা মারিস। আচ্ছা কিডা?
এটা দেখছো কি? এটা এক বসামু।
বাই বাই বলছে, বাই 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 বলছে, বাই মারিস মারিস।
যা যা।
তোর খানা নিতেছি আমি, তোর খানা নিতেছি। কি খাবি লইতেছি আমি, খানা নিতেছি, বয়ে থাক তুই, থাকিস আর মাইতেছিস। হ্যাঁ খাবার নিয়া তুই কিন্তু বয়ে থাক। জায়গা জায়গা, আমি তো খানা নিতেছি।
দিকে ভাই, এই মেয়ে, এই পাগলা নাকি দিয়া?
আমি পাগলা নাকি?
না না ভাই, আমি পাগলা না ভাই, ভাই আমি পাগলা না ভাই।
কি কি ভাই? ভাই আমি হ্যাঁ তো দৌড়ে গেছি রে ভাই, এক পাগলা দেখা পাইছিলাম ভাই, দৌড়ে সিপ পেটে আমার দম বার করে দিয়েছিল ভাই আমারে।
ভাই আমারও তো ধরছে ভাই, মাইরে লাগছিল আমারে, সুতা করছে আমারে।
কোন এটা পাগলার নাম কি ডার?
পাগলা না যে ই পাগলা, জাংকু পাগলা।
জানতো পাগলা না? ওরে ভাই, ওরে আমার ধরছে রে ভাই, জীবনে তো ভাই জীবনটা বিকাশে তো বাইকে এসেছি, এমন তারা ধরছে আমারে, হেরা খানা দেওয়ান লাগবেই। রাত বাজে কয়টা, হেরা বাদ দিতাম কি দিতাম না দিতাম, আমার এমন তারা ধরছে।
আমারে কইছে দুধ চা লইয়া, দুধ চান রুটি আন।
আমার কোন রকম খালি এমন মুসিবত দিছিল ভাই, দম বাইরে গেছিল গা।
ভাই আমারও তো ভাই, ভাই আমার মাইরা হুলাই লাগছে জাংকু পাগলা।
হ্যাঁ তো জীবনটা বিকাশে না বাইকে এসে ভাই। এটা তো কই না কেমনে মারছে, এটা দেখি না আমি ভাই।
ভাই ভাই শার্টটা খুললে আপনার দেখতে পারবেন ভাই।
জায়গা ভাই, আপনি কোন কোন দিক যাবেন?
আমি ভাই বাড়ির দিকে যাইতেছি ভাই, আমি যাইতেছি গিয়া।
হ্যাঁ আমি একা কথা না, পাগলা সামনে ধরবো আবার
না না, কারণ জাংকু জাংকু কয়ে দিছে যদি কালকা যদি তোরে পাই একবার মাইরে লামু।
আমার।
আর কি করি, হ্যাঁ ভালো লাগতেছে না। আচ্ছা একটু মোবাইল টিভি বইবা, বই একটু মোবাইল টিভি দেখি কি করা যায়। এই এই ভাই কে, এই ভাই কে কে?
রুটি দে, রুটি দে, রুটি দে,
ওরে আল্লাহ, তো পাগলা দইয়া।
রুটি দে, রুটি দে, কেক দে, চা দে।
হ্যাঁ ভাই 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 ছাড়ুন, আমি দিতেছি ভাই।
না, তুই কেক দে, কেক দে, চা দে।
না আমি দিব, আমি রুটি দিব, আমি দিব, সব দিব আপনার রুটি।
তুই কেক দে, চা দে।
আমরা ছাড়েন তো পাগলার, ওরে বাপরে বাপ, পাগলা বিরাট দিমু দিমু ভাই, দিমু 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 দিমু, আমরা যাইতে দেন তো।
সত্তর না মাইরালাম, একেবারে মাইরালাম তোরে কইছি না, চা দে, রুটি দে, চা দে, চা দে, রুটি দে। তুই যাবি কে?
তো চলেন,
তোর মাইরালাম, একেবারে মাইরালাম তোরে।
আমি যাবো না, যাবো না ভাই, আমি যাবো না, যাবো না।
যাবি কে? তুই যাবি কে? কইছি না, তুই যাবি কে?
বাপরে, এই তো শালা তো বড় পাগলা দইয়া, পাগলা ভেন্টিস মেন্টিস
বল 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 বল, তোরা একেবারে মাইরালাম তোরা কইছি না তুই।
বসি বসি ভাই, আস্তে ছাড়েন তাহলে, আস্তে তার ছাড়েন।
এটা কি?
মোবাইল, এটা মোবাইল, মোবাইল, এটা তো মোবাইল, কথা কই বাড়িতে।
এটা কি করস?
এটা দিমু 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 তো, তো দোকানে তো যাইতে হইব আমার, যাইতে
তোরা কইছি তুই বাদ দে, রুটি দে, রুটি দে, কেক দে আর চা দে। চা দে কইছি না, চা দে, আমি খিদা লাগছে আমার, চা দে, চা দে, চালু দে, চা দে, চালু দে।
আমি দোকানে তো আমার যাইতে। হাই একদম বড় পাগলা, গেঞ্জি মেঞ্জি সব সিরা দুইটার। দিতাছি দিতাছি, তো চলেন দোকানের দিকে চলেন।
কি চা?
তাহলে আপনি বন লাল চা খাইবেন না দুধ চা খাইবেন?
কোনটা
ওই দুধটা বানাই দেবো, গরুর দুধটা, গরুর দুধ।
মে করে যায়
হ্যাঁ মেমে করে গরুর দুধটা বানাই দেবো সুন্দর করিয়া।
না? তুই কেক দিবি, কেক দিবি কইছি না তোরা, কেক দিবি, তুই কেক দিবি, কেক দিবি, কেক দিবি, কেক দে।
না কে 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 আইনে দিমু, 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 ছাড়েন তে।
আমার তোরে মাইরা আলাম আজকে।
আমি যাইতেছি, আমার তো যাইতে তো দেন, আমার যাইতে দেন। আমি আপনি বোন, আপনি বোন, আমি দোকানটা যাবো আর 2 মিনিট।
তুই কই যাবি? কেক নেবি?
এই যে দোকানটা সামনে, দোকানটা সামনে, দোকানটা আমি খালি যাবো আর আমু।
আচ্ছা কেক নেবি, ই নইবি, জুস নইবি, নুড়ি নইবি।
এই কেক আর কি আর রুটি।
হ তোর না এলে তোর একবার মারি আলমু কই দিলাম আমি, ফাইট মারি আলমু তোরে।
আচ্ছা খালাস খালাস, তো আমি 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 যাবো আর আমু।
তুই যা,
ওরে আল্লাহ কি পাগলার তো আমি দেখি।
কোন দেই না, কোনো দেই না। বাজারে গেলাম বলে, সাবানে গেলাম বলে, কার আপনি?
এই ওঠ ওঠ, বাদ দে, খিদা লাগছে বাদ দে।
কে ভাই? কার আপনি? কি বাদ দিব তো? কার আপনি? ও মা, কারা কারা আপনি?
বসাই দিমু, বাদ দিবার কইছি, বাদ দে, বাদ দে, বল বল, বস না করে মারি আলমু তোরে, বস বস, বাদ দে, বাদ দিবার কইছি, বাদ দে, বাদ দে, বাদ দে, তোরা কইছি তো বাদ দে, খিদা লাগছে আমার, বাদ দে, বস, ও বস, আমো নাই, বাদ দে, খিদা লাগছে আমার, খিদা লাগছে, বাদ দে, বাদ দে, ভাত খামু, খিদা লাগছে, বাদ দে।
কারা কারা আপনি? ও মা, কারা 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 আপনি? কারা? কি বাদ? কি বাদ? কি বাদ? কি বাদ? ও মা, কি বাদ? কি আর কি বাদ? কি বাদ? তা বাতে না খাম বাদ দিতেইব আমার বাইরে হেন বাইরে ও আমার হেবেরি বাতাম তো আমি যাই না, বাইর যাই, বাইর যাই, বাইর না বানাতে করতাম, বাতাম করতাম, আমি বাইর যাই না আগে বাইর বাতে বাতলে না কইতে লাগে পাগল টাগল আয় এবার বুঝলাম না।
তোর বাড়ি কই? তুই বাদ লই এবার চালু চালু না এবার কমার মনে তো চালু চালু কইছি, বাদ দে, বাদ দে, চালু বাদ দে, খিদা লাগছে আমার, আমার খিদা লাগছে, চালু দে, চালু। বা কই যাস তুই? বা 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 কই যাস?
আমি বাতাম তো না, বাতাম তো বাতাম তো বাতাম তো ও মা,
তোর এক করে বস, আমি বাদ দিবার কইছি না, বাদ দে, তোর একটা মাইরা লাম কইছি না, তোর বাদ দিবার কইছি না, বাদ দে, বাদ দে, বস আমু, বাদ দে, বাদ দে।
করতে আমার জম ধরলাম আমারে।
তোর আজকে লেগে আমি তোরা মাইরা আজকে আমি যাবো একেবারে হেফারে। মরিস, মরতি না তুই, মরতি না তুই, তোরা কইছি না।
আমি বাইক তুলে না, বাইক তুলে না।
ধর ফোন দে, ফোন দে, ফোন দে, বাদ দিবার কো, বহন বহ, বহ, বহন বহ, বাদ দিবার কো, চালু বাদ দিবার কো, বাদ দে, বাদ দে, চালু বাদ দে, তোর কইছি না একেবারে মাইরা বাদ দে, চালু দে, তোর ভালো লাগছে না, তুই ফোন দে, বাদ দে,
কারা বন্ধু মোবাইল বার আনছি, মোবাইল আনছিলাম আমি, মোবাইল আনছিল তো। আরে ভাই আমি বাদ আনতে বলেছি না। আল্লাহ আকবার, কইতে আমার জমা পাইলো আজকে। দেমু তো বাদ দেমু তো, আমি যাইতে তো করো নাগলা বাদাম করতে আমি। মোবাইল তো, মোবাইল তো তো মোবাইল ফোন করতে আমি।
আমি মোবাইল নেই, তুমি বাড়ি এমনি
ও হেবেরি, ও হেবেরি, আমরা হেবেরি যাইতে বোধ না খিদা লাগবো, বাতানি দিন আমি।
চালু বাদ দে, খিদা লাগছে।